অনেক, বাপের আছে অল্প। আমরা যারা বাংলাদেশের ফ্যান তাদের আছে দুনিয়া ভরা গল্প। এক্সাইটেড ভালো, এত ওভার এক্সাইটেড কেন হইছো? বলতেছি, ঘুম থেকে উঠার সাথে সাথে দেখতেছি আফগানিস্তানের 56 রানে অল উইকেট, প্যাকেট হয়ে গেছে। তো কিংবদন্তি লারাও কথা একটা বলছে, আর বাংলাদেশের টাকলা হাতুরও কথা একটা বলছে। বাংলাদেশের টাকলা হাতুরও বললো যে সুপার এইটে মায়ের দোয়া ক্রিকেটে উঠেছে, তার দায়িত্ববোধ শেষ, এরপর বাংলাদেশ যেমনি ইচ্ছা তেমনি খেলুক। এবং কিংবদন্তি ব্রায়ান লারাও বলছে যে আফগানিস্তানের সেমিফাইনালে যাওয়ার ওইরকম ডিজার্ভ করে। রাশিদ খানও বলছে আমরা আপনার কথা রাখার চেষ্টা করব। তো রাখছো, এখন কি তোমাদের দায়িত্ববোধ শেষ? তোমরা তো সেমিফাইনালের সৌন্দর্য নষ্ট করে দিছো। আমরা যারা বাংলাদেশের ফ্যান আছি, অন্তত আমরা তো তোমাদের জন্য দোয়া করছি যে আমাদের এশিয়ার আফগানিস্তান সেমিফাইনালে উঠছে এবং ভালো কিছু করবে। আমার মনে হয় তো বাংলাদেশে উঠলে আরও ভালো করতো আফ্রিকার সাথে। 56 রান অল আউট। আমরা বলছি তোমরা এত এক্সাইটেড হইও না, এত এক্সাইটেড হওয়া ভালো না, ওভার এক্সাইটেড হয়ে গেছো তোমরা। বুঝছি, অন্তত 100টা রান উঠাইতা স্কোর বোর্ডে। আমরা জানি যে আফগানিস্তানের বোলিং স্ট্রং এবং সাউথ আফ্রিকারও বোলিং স্ট্রং। তো তোমরা 100 রান করতে অন্তত ফাইটিং হইতো। 56 রানে অল আউট হয়ে গেছে, এরা চোখখাড়ি দুইটা বাড়ি দিব, দেখবা 40 লাগে, আর চোখখাড়ি আরও দুইটা বাড়ি দিব, দেখবা 20 লাগে। তো এইভাবে তো আর খেলা যায় না, এটা তো সেমিফাইনাল সৌন্দর্য নষ্ট হয়ে গেল আমি মনে করি। অন্যদিকে ওই যে দাদারা, দাদারা তো চিন্তা করতেছে যে আফগানিস্তান যেহেতু আফ্রিকার হারাই ফাইনালে উঠে যায়, আর তারা ইংলিশদের হারাই, ইংল্যান্ডরা হারাই, তারাও ফাইনালে উঠে যাবে। সুন্দর করে এবার কাপটা তারা গোছায় ইন্ডিয়ার বিমান ধরে তারা দেশে চলে যাবে। কিন্তু তাদের স্বপ্ন তো তোমরা ধ্বংস করে দিছো। তো এই এত এক্সাইটেড হওয়া ভালো না, ওভার এক্সাইটেড হয় না কখনো। এখনও সময় আছে, আফগানিস্তান ভালো খেলছো, অবশ্যই আমরা দোয়া করছি। বাংলাদেশের যখন বাংলাদেশ পারে নাই তখন তোমাদের জন্য দোয়া করছি যে তোমরা ভালো কিছু করো, কিন্তু তোরাও তো হেই, ওই তো কথা ওইটাই। আমাদের দাদাদের আছে অনেক, বাপের আছে অল্প। আমরা যারা বাংলাদেশের ফ্যান আছি তাদের আছে দুনিয়া ভরা গল্প।